একটি তারকে বর্গাকার বাঁকালে একাশি বর্গ সেমি স্থান ঘিরতে পারে, তারটি অর্ধবৃত্তাকার বাঁকালে কত বর্গ সেমি স্থান ঘিরতে পারবে? তাহলে আমাদের একাশি দেওয়া আছে, আমরা যদি বাহুর মান বের করি রুট একাশি সমান নাইন সেমি, এবং পরিসীমা যদি বের করি তাহলে পরিসীমা সমান আমরা কত পাবো? ফোর ইন্টু নাইন ছত্রিশ সেমি। ঠিক আছে, অর্ধবৃত্তের পরিধির যদি আমরা বের করতে চাই তাহলে কি পাবো? Pi r plus two r, r common নিয়ে নিচ্ছি, পাই প্লাস টু সমান হয়ে যাচ্ছে আমাদের পরিসীমা ছত্রিশ, আর ইন্টু বাইশ বাই সাত প্লাস টু সমান ছত্রিশ, এখানে আর ইন্টু সাত দুগুণে চোদ্দো, চোদ্দো আর বাইশে ছত্রিশ, ছত্রিশ বাই সাত। ঠিক আছে, ছত্রিশ ছত্রিশ ক্যান্সেল হয়ে যাবে, আর সমান হয়ে যাবে সেভেন সেমি। ঠিক আছে, এরপর যদি আমরা ক্ষেত্রফল যদি বের করি, ক্ষেত্রফল সমান আমাদের কি যাচ্ছে? Pi r square by two, তাহলে লিখতে পারি হাফ ইন্টু বাইশ বাই সাত পায়ের মান into r seven into seven, দুবার লিখে দিচ্ছি, সাত সাতে ক্যান্সেল, সাত এগারোতে সাত এগারো সাতাত্তর সেমি, তাহলে বর্গ সেমি সরি। একটি নৌকা স্রোতের অনুকূলে পঁয়ত্রিশ কিমি প্রতি ঘন্টা এবং স্রোতের প্রতিকূলে সতেরো কিমি প্রতি ঘন্টা বেগে চলতে পারে, স্রোতের গতিবেগ কত? তাহলে স্রোতের গতিবেগ পঁয়ত্রিশ মাইনাস সতেরো বাই টু সমান আঠেরো বাই দুই সমান ন কিমি প্রতি ঘন্টা। ষোলো হাজার দুশো পঞ্চাশ টাকার আট পার্সেন্ট বার্ষিক সুদের হারে তিয়াত্তর দিনের সরল সুদ কত? তাহলে ষোলো হাজার দুশো পঞ্চাশ আট পার্সেন্ট কত দিনের? তিয়াত্তর দিনের বাই তিনশো পঁয়ষট্টি, এটা কাটলে ওয়ান বাই ফাইভ চলে আসবে। ঠিক আছে, পাঁচ দিয়ে যদি ষোলো হাজার দুশো পঞ্চাশকে কাটি তিন হাজার দুশো পঞ্চাশ। ঠিক আছে, এইখানে এটা জিরো ক্যান্সেল করে দিই। ঠিক আছে, এরপর আট দিয়ে যদি আমরা গুণ করি তাহলে কত পাবো? পাঁচ আটটে চল্লিশ, হ্যাঁ চল্লিশ, এবং কত হচ্ছে চার, আট দুগুণে ষোলো আর চারে কুড়ি, তিন আটটে চব্বিশ আর দুই ছাব্বিশ বাই টেন, জিরো ক্যান্সেল, দুশো ষাট।
একশোটি বইয়ের ক্রয় মূল্য ষাটটি বইয়ের বিক্রয় মূল্যের সমান হলে লাভের হার কত? একশোটা বই থেকে ষাটটা বই মাইনাস করে দিলে আমরা কত পাবো? চল্লিশ। চল্লিশ থেকে আমি যদি এটাকে পার্সেন্টেজে বের করি বাই ষাট ইন্টু হান্ড্রেড সমান এটা দেখো দুই বাই তিন পাবো, ঠিক আছে। দুই বাই তিন সমান কত? ছেষট্টি পার্সেন্ট, ছেষট্টি পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট। এক ব্যক্তি আঠারো কিমি প্রতি ঘন্টা বেগে ঘোড়ায় চড়ে প্রতি সাত কিমি পর পর সে ঘোড়া পরিবর্তন করার জন্য ছ মিনিট থামে, সে নব্বই কিমি পথ যেতে কতক্ষণ লাগবে? টোটাল ডিস্টেন্স আমাদের যদি আমি দেখি যে নব্বই কিমি আছে, নব্বই কিমিতে সে সাত কিমি পর পর যদি থামে তাহলে সে কতবার থামবে? সাত বারোতে চুরাশি, তাহলে আমি বারো পাচ্ছি। কত মিনিট করে থামছে? বারো মিনিট করে, তাহলে কত হয়ে যাচ্ছে? বাহাত্তর মিনিট। এটাকে যদি ঘন্টায় নিয়ে আসি তাহলে ষাট দিয়ে ভাগ করলে এক ঘন্টা প্লাস বারো মিনিট এটা পাচ্ছি, ঠিক আছে। এরপরে আমাকে বলা হয়েছে যে সে তার গতিবেগ কত, সেটা দিয়ে একবার দেখি, আঠেরো কিমি প্রতি ঘন্টা, তাহলে সে কততে যাচ্ছে? আঠেরো ঘন্টা স্পিডে গেলে সে পাঁচ ঘন্টাতে সে পৌঁছে যাবে পুরোপুরি, ঠিক আছে। এবং সে কত এক্সট্রা টাইম নিয়েছে দাঁড়াবার জন্য? ওয়ান প্লাস এক ঘন্টা প্লাস বারো মিনিট, তাহলে এখান থেকে বলতে পারি যে ছ ঘন্টা বারো মিনিট। ছয়ের কোশ্চেনটা একটু ঠিক করতে হবে। পাঁচ বছরের সরল সুদ আসলের এক বাই চার অংশ হলে সুদের হার, এখানে চার বলেনি, ঠিক আছে, সুদের হার জিজ্ঞেস করা হয়েছে। তাহলে আমরা যদি সাধারণত দেখি যে আসল এবং সুদ, আসল চার হলে সুদ এক হবে, এটাকে আমি যদি একশোতে নিয়ে আসি তাহলে কত গুণ করব? টোয়েন্টি ফাইভ, এবং এটাও গুণ করব টোয়েন্টি ফাইভ, তাহলে এদিকে একশো হয়ে যাচ্ছে, এদিকে পঁচিশ। তাহলে দেখো পঁচিশ আমি কত পাচ্ছি সুদটা, এবং সেইটা যদি বছর দিয়ে ভাগ করি তাহলে এই সুদের হার পেয়ে যাব পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পার্সেন্ট। একশো মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন সামনের দিকে থেকে পাঁচ কিমি প্রতি ঘন্টা বেগে এগিয়ে আসা এক ব্যক্তিকে সেভেন পয়েন্ট টু সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির গতিবেগ কত? তাহলে একশো by seven point two, seven point two এর বদলে আমি এখানে আর একটা জিরো দিয়ে দিচ্ছি, তাহলে পুরোপুরি বাহাত্তর লিখতে পারবো, ঠিক আছে। এবং সেটাকে ঘন্টায় প্রকাশ করা আঠারো বাই পাঁচ গুণ করে দিচ্ছি, ঠিক আছে, এটা হয়ে যাবে চার, ঠিক আছে, চার আড়াইশোতে হাজার, পাঁচ পঞ্চাশ, তাহলে বলতে পারি যে পঞ্চাশ কিমি প্রতি ঘন্টা কিন্তু পাঁচ কিমি প্রতি ঘন্টা বেগে এগিয়ে আসা ওই দিক থেকে যে লোকটা আসছিল সেইটা মাইনাস হয়ে যাবে, তাহলে four forty five কিমি পার আওয়ার। এ ও বি একত্রে একটি কাজ বারো দিনে করে এবং এ ওই কাজ একা আঠাশ দিনে করে, বি ওই কাজ কত দিনে করতে পারবে? তাহলে বারো ইন্টু আঠাশ বাই আঠাশ মাইনাস বারো সমান আঠাশ আর বারো গুণ করলে পাবো তিনশো ছত্রিশ। এদিকে আঠাশ থেকে বারো মাইনাস হলো ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, ষোলোকে ষোলো, ঠিক আছে, একুশ দিন। সরলীকরণটা করা যাক। এইখান থেকে কত পাবো? তিন আর একে তিন আর দুয়ে পাঁচ, এই দিকটা পাবো ফাইভ বাই থ্রি, ঠিক আছে, ভাজিত এ তিন একে তিন আর একে চার, ফোর বাই থ্রি পাবো তো, তাহলে ফোর বাই থ্রি ইন্টু উল্টে যাবে থ্রি বাই ফাইভ, ক্যান্সেল, ঠিক আছে, তাহলে পড়ে থাকছে কত? ফোর বাই ফাইভ, ঠিক আছে। এরপর এই দিকটাতে কত হবে? তিন একে তিন আর দুই পাঁচ বাই তিন, তাহলে এরপর নিচে লিখতে পারি পাঁচ বাই তিন, ভাজিত আছে মানে উল্টে যাবে ফাইভ বাই ফোর সমান পাঁচ পাঁচে পঁচিশ আর তিন চারে বারো, ঠিক আছে, অপশান সি। এ এর আয় বি এর থেকে দশ পার্সেন্ট কম এবং বি এর আয় সি এর থেকে দু পার সরি কুড়ি পার্সেন্ট কম। সি এর আয় দুশো টাকা হলে এ এর আয় কত? ধরে নিচ্ছি A is to B is to C. C যদি দুশো টাকা হয়, দুশো টাকার থেকে কুড়ি পার্সেন্ট মাইনাস, দুশোর থেকে কুড়ি পার্সেন্ট মাইনাস মানে হয়ে যাচ্ছে চল্লিশ, মাইনাস যদি করে দিই তাহলে কত পাবো? একশো ষাট, ঠিক আছে। এবং এ কি বলা হয়েছে? একশো ষাটের থেকে দশ পার্সেন্ট কম, দশ পার্সেন্ট কম একশো ষাটের কত? মাইনাস ষোলো, তাহলে কত হয়ে যাবে? একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ টাকা। কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা একশো চৌত্রিশ এবং একশো সাতষট্টিকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ দুই থাকবে। ভাগশেষ যদি দুই থাকে তাহলে একশো বত্রিশ থেকে এই একশো চৌত্রিশ থেকে দুই মাইনাস দিলে একশো বত্রিশ হয় এবং একশো সাতষট্টি থেকে দুই মাইনাস করলে একশো পঁয়ষট্টি হয়। এরপরে দেখো একটাই নাম্বার আছে যেটা দিয়ে ভাগ যাবে, এগারোকে এগারো, এগারো দুগুণে বাইশ, আবার এগারোকে এগারো, পাঁচ এগারো পঞ্চান্ন, ঠিক আছে। তাহলে অপশান ডি রাইট অ্যান্সার।
কোনো অর্থের এক বাই চার, এক বাই ছয় ও এক বাই ষোলো অংশ তিনজনের মধ্যে ভাগ করে দেওয়ার পরেও আঠেরো হাজার টাকা বাড়তি থাকে। তাহলে এক অংশ থেকে মাইনাস করব, one by four minus one by six minus one by sixteen সমান কত হয়ে যাবে? ষোলো মাইনাস চার চারে ষোলো, দুইয়ে মাইনাস ওয়ান ইন্টু ষোলো। তাহলে আমাদের কত আসছে? ষোলো মাইনাস চার দুই তিন সাত, নাইন বাই সিক্সটিন। তাহলে এইখানে বলতে পারি যে ন ইউনিট সমান আমাদেরকে আঠেরো হাজার দেওয়া আছে, ঠিক আছে। এক ইউনিট সমান কত হয়ে যাবে? দু হাজার, এবং ষোলো ইউনিট সমান কত? দু হাজার ইন্টু ষোলো, বত্রিশ হাজার। একটি বৃত্তের ব্যাসার্ধ কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেলে পরিধি শতকরা কত বৃদ্ধি পাবে? বৃত্তের পরিধি সমান টু পাই আর, ঠিক আছে। আর একটা লিখছি two pi r plus twenty percent, যেহেতু টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি হচ্ছে, এইখানে আরটা একশো ধর, two pi two pi cancel হয়ে যাবে। এখানে এক আর যদি একশো ধরা হয় তাহলে একশো কুড়ি চলে আসছে, কত বৃদ্ধি পাচ্ছে? টোয়েন্টি, ঠিক আছে। কতর উপরে বৃদ্ধি পাচ্ছে? একশোর উপরে পার্সেন্টেজ সমান টোয়েন্টি পার্সেন্ট। একটি ট্রেন দুশো চৌষট্টি মিটার দীর্ঘ প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে আট সেকেন্ডে এবং সমগ্র প্ল্যাটফর্মকে কুড়ি সেকেন্ডে অতিক্রম করে। ট্রেনটির দৈর্ঘ্য কত? Two sixty four by twenty minus eight সমান টু সিক্সটি ফোর বাই আমাদের চলে আসছে বারো, বারো দুগুণে চব্বিশ, আবার বারো দুগুণে চব্বিশ, বাইশ মিটার পার সেকেন্ড। ট্রেনটা নিজের দৈর্ঘ্য কত? Twenty two into eight second, মানে হয়ে যাচ্ছে ওয়ান সেভেন্টি সিক্স মিটার। দেখো সংখ্যাটিকে দেওয়া আছে ছয় দ্বারা বিভাজ্য হলে কে এর মান কত? তাহলে প্রথমে বাহাত্তর কে এর জায়গায় চার বসিয়ে, যেহেতু নয় হবে না সাতও হবে না, তাহলে চারটাকে প্রথমে ট্রাই করছি, সিক্স জিরো ফোর। ছয় দিয়ে যদি ভাগ করি তাহলে ছয় দিয়ে ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, জিরো চলে আসবে। তারপরে কত আছে? ছয় সাতে বিয়াল্লিশ, দুই চার চার ছক চব্বিশ, চব্বিশের কত পড়ে থাকছে? দুই পড়ে থাকছে, তিন ছক আঠেরো, দুই আবার চার ছক চব্বিশ, ঠিক আছে, সরি চার ছক চব্বিশ, ছয় দিয়ে ভাগ যাচ্ছে। Root nine plus two root sixteen plus cube root পাঁচশো বারো, পাঁচশো বারো কার হয় কিউব রুট? আটের হয়, ঠিক আছে। তারপরে এই দিয়ে কত দেওয়া আছে? রুট দেওয়া আছে ষোলোর চার হবে, ইন্টু টু আছে ওর, তাহলে কত হয়ে যাবে? Nine plus eight plus eight, ঠিক আছে। আট দুগুণে ষোলো আর নয় পঁচিশ হয়ে যাচ্ছে, এরপরে একটা রুট আছে, ফাইভ হয়ে যাবে। এক শহরের জনসংখ্যা এক লাখ আশি হাজার, প্রতি বছর জনসংখ্যা দশ পার্সেন্ট হারে বৃদ্ধি পেলে দু বছর পর জনসংখ্যা কত হবে? এক লাখ আশি হাজার, ঠিক আছে, দশ পার্সেন্ট বৃদ্ধি মানে এগারো বাই দশ, ঠিক আছে, দুটো জিরো ক্যান্সেল, আঠেরোশো ইন্টু একশো একুশ কত হয়ে যাবে? দু লাখ সতেরো হাজার আটশো। বর্তমানে এ ও বি এর বয়সের অনুপাত ফোর is to five এবং পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত হবে ফাইভ is to six. বর্তমানে এ এর বয়স কত? বর্তমান তাদের বয়স হচ্ছে ফোর এক্স এবং পাঁচ বছর পর plus five, five x plus five সমান কত দেওয়া আছে? ফাইভ বাই সিক্স, মানে ফাইভ is to six. তাহলে আমাদের কত চলে আসছে? চব্বিশ এক্স তিরিশ পঁচিশ এক্স প্লাস পঁচিশ। তাহলে দেখো এক্স মাইনাস হয়ে গেলে পঁচিশ থেকে চব্বিশ মাইনাস দিলে এক্স পড়ে থাকছে, ঠিক আছে, এবং তিরিশ থেকে পঁচিশ মাইনাস দিলে পাঁচ পড়ে থাকছে। এক্সের মান কত পড়ে যাচ্ছে? পাঁচ। এ এর মান কত? Four x, four into five সমান কুড়ি বছর। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্ক দুটির সমষ্টি এগারো। সংখ্যাটির সাথে নয় যোগ করলে অঙ্কগুলির স্থান বিনিময় করে, সংখ্যাটি কত? দেখো দুটি অঙ্ক আছে যে দুটো যোগ করে আমাদের এগারো হয়, পাঁচ আর ছয়ে এগারো হচ্ছে, তাহলে একটা হবে ফিফটি সিক্স, না হলে সিক্সটি ফাইভ, ঠিক আছে। তাহলে আমাদের দেখা যাক, যেহেতু বলা হয়েছে সমষ্টি তো হয়ে যাচ্ছে এগারো, এরপরে বলা হয়েছে সংখ্যাটির সাথে নয় যোগ করলে স্থান দুটি বিনিময় হয়, তাহলে ফিফটি সিক্সের সাথে যদি নয় যোগ করি তাহলে কত হয়ে যাবে? সিক্সটি ফাইভ, ঠিক আছে। সিক্সটি ফাইভের সাথে যদি নয় যোগ করি তাহলে কত হয়ে যাবে? সেভেন্টি ফোর, হচ্ছে না, ঠিক আছে। তাহলে আমাদের কোনটা হবে? সিক্সটি ফাইভ যেটা আসছে, মানে আমাদের অপশন এ ফিফটি সিক্স হবে। কোন ত্রিভুজের তিনটি বাহু পাঁচ, ছয় ও আট এর সমানুপাতি, বৃহত্তম ও ক্ষুদ্রতম বাহুর সমষ্টি থার্টি নাইন সেমি হলে মধ্যম বাহুর দৈর্ঘ্য কত হয়? তাহলে আমি ধরছি যে five x plus eight x হয়ে যাচ্ছে বৃহত্তম ক্ষুদ্রতম, তাহলে থার্টিন এক্স, থার্টিন এক্স সমানেই আমার দেওয়া আছে কত? থার্টি নাইন, এক্স সমান কত হয়ে যাচ্ছে? তিন। আমার কি বলা হয়েছে? মধ্যম বাহুর দৈর্ঘ্য কত? সিক্স ইন্টু থ্রি, আঠেরো সেমি।
ছয়টি সংখ্যার গড় পনেরো, প্রতিটি সংখ্যার সাথে চার যোগ করা হলে নতুন সংখ্যাটির গড় কত হবে? সংখ্যাগুলির গড় বলা হয়েছে। তাহলে আমি জানি যে ছটা হোক দশটা হোক, গড় যদি পনেরো থাকে এবং সবার সাথে সেম যদি যোগ হয় তাহলে কি হয়ে যাবে, গড়ের সাথে ডাইরেক্ট যোগ করে দিলেই হচ্ছে। পনেরো আর চারে উনিশ, তাদের নতুন গড় হয়ে যাবে উনিশ। লিখিত মূল্যের উপর দশ পার্সেন্ট ছাড় দিয়ে একটি বই বারো পার্সেন্ট লাভে বিক্রয় করলে ক্রয় মূল্য ও লিখিত মূল্যের অনুপাত কত? তাহলে যদি এর উপরে যদি দশ পার্সেন্ট আমি ছাড় দিই তাহলে কত পড়ে থাকছে? নব্বই, ঠিক আছে। এবং নব্বইয়ের মান আমার কি হচ্ছে যে বারো পার্সেন্ট লাভ দিচ্ছে আমাকে, সরি একশো বারো পার্সেন্ট আমাকে দিচ্ছে। তাহলে একের মান কত হয়ে যাবে? নব্বই, এবং একশোর মান যদি আমি বের করতে চাই তাহলে কত পাচ্ছি? এগারোশো কুড়ি বাই নয় পাচ্ছি। এটা হয়ে যাচ্ছে আমার ধার্য মূল্য। এবং আমার কি বলা হয় ক্রয় মূল্য কত ছিল? একশো, এবং এগারোশো কুড়ি বাই নাইন, এটা পরের লাইনে গুণ হয়ে যাবে একশোর সাথে, এদিকে এগারোশো কুড়ি, জিরো জিরো ক্যান্সেল, পঁয়তাল্লিশ দুগুণে নব্বই, এদিকে কত হয়ে যাচ্ছে ফিফটি সিক্স, পঁয়তাল্লিশ is to ছাপ্পান্ন। এক ব্যক্তি কোনো ব্যাংকে দশ বছরের জন্য দশ হাজার টাকা ও কুড়ি হাজার টাকা আলাদা আলাদাভাবে জমা রাখে দেখলেন যে সুদের পার্থক্য পাঁচ হাজার টাকা হয়েছে, সুদের হার কত? যদি দশ হাজার টাকার দশ পার্সেন্ট কত হবে? হাজার টাকা, এবং কুড়ি হাজার টাকার দশ পার্সেন্ট সমান কত হবে? দু হাজার টাকা। সিম্পল। এদের মধ্যে ডিফারেন্স কত? হাজার। এর সমানেই দেওয়া আছে কত? পাঁচ হাজার। তাদের পার্থক্যটা হাজার দিয়ে ভাগ করে দাও, তাহলে কত পাবো? পাঁচ পার্সেন্ট হারে। ষাট লিটার খাঁটি দুধের সাথে কত লিটার জল মিশ্রিত করলে মিশ্রিত দুধ ক্রয় মূল্যে বিক্রি করলেও পঁচিশ পার্সেন্ট লাভ হয়? তাহলে আমার ওয়াটার এবং মিল্ক, ওয়াটার যদি একশো হয় তাহলে আমাকে মিল্ক পঁচিশ বিক্রি করতে হবে, তাহলে টোয়েন্টি ফাইভ বাই হান্ড্রেড কত পরিমাণ আছে? ষাট, ঠিক আছে। কত হচ্ছে? ওয়ান বাই ফোর, চার পনেরোতে পনেরো লিটার। তিনটি সংখ্যার গড় আঠাশ, প্রথমটি দ্বিতীয়টির অর্ধেক এবং তৃতীয়টি দ্বিতীয়টির দ্বিগুণ, তৃতীয় সংখ্যাটি কত?
A is to B is to C, এটা যদি এক ধরি তাহলে এটা হাফ এবং এর দ্বিগুণ এটা দুই, তাহলে যদি যোগ করি তাহলে কত হবে one plus two plus four, তাহলে উপরে সাত বাই দুই চলে আসছে এদের, ঠিক আছে। আর গড় কত বলা হয়েছে আঠাশ, এটাকে আমরা তিন দিয়ে গুণ করে সমষ্টি কত পাবো চুরাশি, তাহলে সেভেন এক্স বাই টু সমান চুরাশি, সেভেন এক্স সমান চুরাশি ইন্টু টু বাই সাত বারো, এক্স সমান আমরা কত পাচ্ছি চব্বিশ, ঠিক আছে। এরপর বলা হয়েছে তৃতীয় সংখ্যাটি টু এক্সের মান সমান টু ইন্টু চব্বিশ সমান হয়ে যাচ্ছে আটচল্লিশ। চারটি ঘন্টা একসঙ্গে বাজার পর যথাক্রমে ছয়, সাত, আট ও ন সেকেন্ড পর বাজতে লাগলো। ওয়ান পয়েন্ট ফাইভ ফোর ঘন্টায় তারা কতবার একসঙ্গে বাজবে? তাহলে এই কত আছে চার ছয় সাত আট নয়ের এলসিএম হয়ে যাবে পাঁচশো চার, ঠিক আছে। এরপর বলা হয়েছে এক ঘন্টা সমান আমাদের কত ছত্রিশশো সেকেন্ড, এর সাথে গুণ করে দেবো ওয়ান পয়েন্ট ফাইভ ফোর, গুণ করলে পাবো পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ সেকেন্ড, ঠিক আছে। এরপর পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ সেকেন্ডকে পাঁচশো চার দিয়ে ভাগ করলে পাবো এগারো, ঠিক আছে, প্লাস ওয়ান সমান বারো। পাঁচ অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা সাত এগারো তেরো দ্বারা বিভাজ্য? সাত এগারো তেরোর এলসিএম হচ্ছে এক হাজার এক, ঠিক আছে। এবং পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা এক দুই তিন চার পাঁচ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে নয় দিয়ে যদি খাওয়াই তাহলে নাইন জিরো জিরো নাইন, ঠিক আছে। তাহলে কত পড়ে থাকবে নাইন নাইন জিরো নাইন। আবার নয় দিয়ে যদি খাওয়াই তাহলে কত আসবে নাইন জিরো জিরো নাইন, তাহলে নশো পড়ে থাকছে। তাহলে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যার সাথে যদি নশো মাইনাস করে দিই তাহলে আমরা কত পাবো nine nine zero nine nine. একটি বাক্সে এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সার মুদ্রা মিলিয়ে মোট তিনশো আটাত্তরটি মুদ্রা আছে। তাদের মূল্যের অনুপাত তেরো is to এগারো is to সাত হলে পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা কত? তাহলে আমি ধরে নিচ্ছি যে একশো টাকা পঞ্চাশ পয়সা এবং পঁচিশ পয়সার মুদ্রার আমাদের টাকার অনুপাত, মূল্যের অনুপাত দেওয়া আছে তেরো ইন্টু এক টাকাকে আমি এক দিয়েই গুণ করছি, ঠিক আছে। এবং কত আছে এগারো, এগারোর সাথে পঞ্চাশ পয়সা দুটি করে হবে তবে আসবে, ঠিক আছে। এবং সাতের সাথে কত চার পঁচিশে শ এক টাকা আসছে, তাহলে তেরো Is two বাইশ is two আঠাশ। দেখো সব কটি যোগ করলে বাইশ আর আঠাশে পঞ্চাশ আর তেরো তেষট্টি, তেষট্টি এক্স সমান আমাদের দেওয়া আছে তিনশো আটাত্তর। এক্স সমান হয়ে যাবে ছ বার ছয়ে কেটে যাবে ছয়, ঠিক আছে। তাহলে আমার কি বলা হয়েছে, পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা কত বলা হয়েছে, বাইশ ইন্টু ছয় সমান একশো বত্রিশ। একটি দ্রব্যের ধার্য মূল্য পাঁচশো টাকা, পরপর দুবার যথাক্রমে কুড়ি পার্সেন্ট ও দশ পার্সেন্ট ছাড় দিলে দ্রব্যটি বিক্রয় মূল্য কত হবে? পাঁচশো টাকার উপরে কুড়ি পার্সেন্ট ছাড় দিলে আশি বাই একশো পড়ে থাকছে এবং দশ পার্সেন্ট ছাড় দিলে নব্বই বাই একশো পড়ে থাকছে। প্রথমের একশো চার দুটো জিরো, এই দুটো জিরো, এই দুটো জিরো, পাঁচ আটটে চল্লিশ আর চার নং ছত্রিশ, তিনশো ষাট। বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে কোনো আসলের দু বছরের সরল ও চক্রবৃদ্ধি সুদের অনুপাত কত? তাহলে আমি যদি ধরি দু বছরের সরল সুদ কত পাবো, এসআই পাবো এবং সিআই। এসআই পাবো পাঁচ দুগুণে দশ পার্সেন্ট, ঠিক আছে, এবং সিআই পাবো কত, ten point two five percent, ঠিক আছে। দেখো টু ফাইভ ফাইভ পঁচিশকে চার দিয়ে গুণ করে দিলে কত পাবো, এক পাবো, মানে এইখানে কত আসবে চার দশে চল্লিশ আর চার একে চার একচল্লিশ, আর এটাকেও চার দিয়ে গুণ করলে কত হবে চল্লিশ, তাহলে চল্লিশ is two একচল্লিশ।